মিষ্টি পান কিভাবে চাষ হয় চলুন বন্ধুরা জেনে আসি।
বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি পানের বরজ দেখতে, মিষ্টি পান। চলুন আপনাদেরকে সেটা দেখে আসি।
দীর্ঘদিন ধরে বৃষ্টিপাত হওয়ার কারণে রাস্তা অনেক কাদা জমেছে এবং অনেক জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। আমরা খুব সাবধানে এবং ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে সেই মিষ্টি পান দেখানোর জন্য। ওই যে বরের গেট দেখতে পাচ্ছেন, আমরা ওই দিক দিয়ে প্রবেশ করব বরেতে। আমরা ধীরে ধীরে বরের ভিতরে প্রবেশ করলাম। রাজশাহী জেলা বাগমারা থানা যে ঐতিহাসিক মিষ্টি পান, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন সুদর্শন। থরে থরে সাজানো আছে মিষ্টি পান। আমরা দেশের চাহিদা মেটানোর পর এই পান আমরা বিদেশে রপ্তানি করে থাকি। মিষ্টি পানের দাম কমে যাওয়ার কারণে কৃষকের অনেক লোকসান গুনতে হচ্ছে, ফলে কৃষক হতাশাগ্রস্ত হচ্ছে। তারা কৃষি থেকে লোন নিচ্ছে। রাজশাহী জেলা বাগমারা থানা মানুষদের এটা প্রধান ক্ষেত। এই ক্ষেত দিয়ে তারা জীবন জীবিকা নির্ভর করে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।